আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। ডিজিটাল ফেরদৌস লোন থ্রি পিসগুলো হচ্ছে আমরা নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে আপনাদের সবার সামনে। দেখেন কি চমৎকার থ্রি পিসগুলো থাকতেছে আজকে আপনাদের জন্য। এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা একদমই হোলসেলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি সুন্দর দোপাট্টা, একদমই কিন্তু নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন থ্রি পিস। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন আপনারা পাকা হচ্ছে 2.5 গজ। হ্যাঁ, পাকা 2.5 গজ থাকতেছে আমাদের প্যান্টের কাপড়টা। দেখেন আমাদের কিন্তু খুব সুন্দর কালার ডিজাইনে আসছে এই চমৎকার থ্রি পিসগুলো। দেখেন ওয়াও, এত সুন্দর থ্রি পিস এবার চলে আসছে আমাদের, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরদৌস লোন থ্রি পিস। দোপাট্টাটা দেখেন এত সুন্দর দোপাট্টা। আর এই চমৎকার থ্রি পিসগুলো কিন্তু আপনারা কত করে পাচ্ছেন? মাত্র 350 করে পাচ্ছেন এই চমৎকার থ্রি পিসগুলো আপনারা। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা নতুন থ্রি পিস দেখিয়ে দিচ্ছে। আমাদের প্রচুর কালার প্রচুর ডিজাইন আসছে, আর যতটুকু হচ্ছে ভিডিওতে দেখানো সম্ভব আপু ততটুকু দেখাচ্ছি। এছাড়াও যারা আপনারা প্রচুর পরিমাণে থ্রি পিস নিতে চাচ্ছেন বা ব্যবসার জন্য নিবেন, আরো কিছু থ্রি পিস দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে সালোয়ারটা একদম ম্যাচিং থাকবে। আর এই চমৎকার থ্রি পিসগুলা 100% রং কস গ্যারান্টি আকারে আপনারা পাচ্ছেন মাত্র 350 টাকায়। হ্যাঁ, মাত্র 350 টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর থ্রি পিসগুলা। দোপাট্টাটা দেখেন কি সুন্দর দোপাট্টা, একদমই নামাজি দোপাট্টা রয়েছে প্রতিটা ড্রেসের সাথে। হ্যাঁ, প্যান্টের কাপড়টা পাকা আর এগোজ, ড্রেসটা থাকবে 50 ইঞ্চি লং। মাত্র 350-এ পাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলা। দেখেন এবার আরেকটা সুন্দর কালারের থ্রি পিস হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর একটা থ্রি পিস দেখছেন, মাত্র 350 টাকায় পাচ্ছেন। এবার দেখেন ড্রেসটার সাথে কি চমৎকার দোপাট্টাটা আসছে, একদমই কিন্তু নামাজি দোপাট্টাটা চলে আসছে। দেখেন প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ রয়েছে। এরকম কিন্তু প্রচুর কালার প্রচুর ডিজাইন রয়েছে। এবার হচ্ছে আপু ভিন্ন আরেকটা প্রিন্ট প্লাস ভিন্ন আরেকটা কালারের থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এই তো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালারের মধ্যে সুন্দর ডিজাইন আসছে আমাদের থ্রি পিসটা। প্রতিটা ড্রেসের স্লিভ কিন্তু নিচে আসছে। হ্যাঁ, প্রতিটা ড্রেসের স্লিভটা আপনারা হচ্ছে নিচে পেয়ে যাবেন। দেখেন দোপাট্টাটা নামাজি দোপাট্টা, দোপাট্টা জুড়েই কিন্তু খুব সুন্দর প্রিন্ট। হ্যাঁ, খুব সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা। প্যান্টের কাপড়টা রয়েছে পাকা 2.5 গজ, মাত্র 350 টাকায় পাচ্ছেন এই চমৎকার থ্রি পিসগুলো। যারা হচ্ছে আজকের আপুর ভিডিও থেকে এই সারপ্রাইজ প্রাইজে থ্রি পিসের গুলো মিস করতে না চাচ্ছেন, তারা অবশ্যই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করে।
যারা আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিতে হবে, প্লাস ভিডিওটা শেয়ার করতে হবে। এই চমৎকার থ্রি পিসগুলো মাত্র 350 করে দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখেন একদমই হোলসেল, এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, ব্যবসার জন্য থ্রি পিস অল্প প্রাইসে যারা খুঁজতেছেন বা অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে নিতে পারেন এই সুন্দর থ্রি পিসগুলা মাত্র হচ্ছে 350 টাকায়। হ্যাঁ, 350 টাকায় দেখেন কি দিচ্ছি আপনাদেরকে 350 টাকায়। প্যান্টের কাপড়টা রয়েছে পাকা আড়াই গজ, দুপাট্টাটা আসছে নামাজি দুপাট্টা। আরো প্রচুর পরিমাণে যারা হচ্ছে থ্রি পিসগুলো দেখতে চান বা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।